অনেককাল আগে এক গ্রামে ছিল এক জেলে আর তার বউ। খুব ভোরবেলা উঠে মাছ ধরতে যেত জেলে, আর সকাল অবধি যা মাছ পেত গ্রামের বাজারে তাই বিক্রি করে কোনো রকমে তাদের দিন চলত। গ্রামের এক প্রান্তে ভাঙা চোরা কুটিরে তাদের বাস।
উফ, কই গো শুনছো? এসে এগুলো তুলে নাও। উফ, যা ধকল গেল। গেল কোথায় জেলে বউ? বলি কোথায় গেলে? আরে কোথায় ছিলে তুমি? কখন থেকে ডাকছি।
আস্তে আস্তে, ওই ওদিকে ঘোষ কাকিমাদের বাড়িতে নতুন বউ এসেছে না শহর থেকে, কত কত জিনিস আর কি সুন্দর নতুন নতুন ধরনের। আমি দেখছিলাম লুকিয়ে লুকিয়ে ওদের পাঁচিলের ওপার থেকে।
তোমার কি দরকার? আমাদের এসবে কি কাজ বাপু? এসো তো, দেখে নাও আজকে কি মাছ পেলাম, তারপর বাজার যেতে হবে তো।
আরে এই তো কি সুন্দর বড় মাছ পেয়েছো।
হ্যাঁ, এই দুটোই আজ, বাকি সব ছোট ছোট মাছ। এই দুটো বড় মাছ নিয়ে যাই বাজারে, ভালো লাভ হবে।
না,
মানে?
আমি এই দুটো ঘোষ কাকিমাদের বাড়ি নিয়ে যাব, তাহলে বাড়ির ভেতর ঢুকতেও পাবো, দেখতেও পাবো।
আরে কিন্তু মানে, শোনো কথা, সত্যি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝবে না, যাও যাও, ছোট মাছগুলো বাজারে নিয়ে যাও। আরে তুমি এসে গেছো? এসো এসো, এই দেখো না ঘোষ কাকিমা কত কি দিয়েছেন।
ওই নিয়েই আনন্দে থাকো যত সব।
ও মা, কি কথার কি উত্তর, কি হয়েছেটা কি?
হবে আবার কি, তোমাকে না করলাম বড় মাছ দুটো ওদের বাড়ি নিয়ে যেতে, বাজারে নিয়ে গেলে বিক্রি হতো, বেশ কয়েকজন খুঁজে গেল। ছোট মাছ আজ মোটে বিক্রি হয়নি, অল্প স্বল্প হয়েছে। ওই মাছ নিয়ে গেলে কত ভালো হতো, কিন্তু তুমি কোনো কথা শুনলে তো?
এই ব্যাপার, তা ঠিক আছে, তুমি এখন দাওয়ায় বসো তো। এই নাও মাদুর পেতে দিলাম, এসে বসো, আমি আসছি।
মাদুর পেতে বসো, এত রাগ হচ্ছে আমার। আজ মাছ দুটো নিয়ে গেলে লাভ হতো, শুধু শুধু লোকসান হলো।
এ কি, লুচি তরকারি, মন্ডা মিঠাই, এসব কোথা থেকে পেলে? ঘরে ছিল নাকি?
ইস, আমাদের ঘরে এসব থাকবে, তাহলেই হয়েছে আর কি। এসব ঘোষ বাড়ি থেকে নিয়ে এসেছি।
মানে?
ওই যে মাছ নিয়ে গেলাম, ওদের বাড়িতে তো আজ মস্ত খাওয়া দাওয়া, মাছের কমতি ছিল। ঘোষ কাকিমা মাছ দেখে এত খুশি হলেন, এই এত সব জল খাবার দিলেন। আরো আছে, আমাদের আজ পুরো হয়ে যাবে। তাছাড়া একটা শাড়ি, তোমার জন্য জামা, দেখবে? তুমি খাও, আমি নিয়ে আসি। কি সুন্দর শাড়ি, কেমন সুন্দর রং, দেখবে? দাঁড়াও দাঁড়াও।
থামো, তোমায় দিয়েছে, তুমি দেখো বসে বসে। আজ না হয় এইসব ভালো ভালো খাবার পেলে, কিন্তু মাছ দুটো বিক্রি করলে যে কয়েকদিন ঘরে ডাল ভাত জুটতো সেটা ভেবেছো? কাল কি খাবে? শাড়ি জামা চিবিয়ে খাবে?
সব সময় তোমার খালি ওরকম কথা। এ ঘরে এসে অবধি আমার কোনো শখ আহ্লাদ মিটেছে কোনোদিন? না একটা ভালো শাড়ি, না কিছু ভালো খাবার। আজ না হয় একটা ভালো শাড়ি পেলাম, ভালো খাবার খেলাম, তাও তোমার এত কথা। ঠিক আছে, আমি সব ফেরত দিয়ে আসছি।
আরে আরে, ওরকম করে কাঁদে নাকি? আমি কি তাই বলেছি? আচ্ছা আচ্ছা, নিয়ে এসো দেখি তোমার শাড়ি। ঠিক আছে বাবা, আর বলবো না, যাও যাও নিয়ে এসো।
দেখবে? দাঁড়াও নিয়ে আসি। কি সুন্দর রং, দেখবে কেমন নরম। কি গো, আজ এত তাড়াতাড়ি যাচ্ছ যে? অন্যদিন তো আরো একটু পরে যাও।
তাড়াতাড়ি গেলে মাছ পেতে পারি কিছু বেশি, অন্যদিন যে সময় যাই মাছ তো পাচ্ছি না ভালো।
না হয় একটু পরেই এলে।
ব্যাস, আর কোনো কথা বলবে না তুমি। একেই কাল আমার লোকসান হয়েছে প্রচুর, তার উপর আজও যদি মাছ না পাই তাহলে আর দেখতে হবে না, না খেতে পেয়ে মরতে হবে। নাকি আজও অন্যের বাড়ি থেকে আনবে চেয়ে চিনতে?
আরে আবার সেই একই কথা বলছো, কি আশ্চর্য!
না, বলবে না, আমার তো লোকসান হলো। যাক, সে তোমাকে বলে লাভ নেই, তুমি বুঝবে না। এখন বেরোতে দাও, আমি একেবারে বাজারে মাছ বেচে আসবো।
ওমা, বাড়ি আসবে না?
না, আসবো না। এসে কি হবে? মাছ তো আমি যা আনবো নিতে পারবো না, আমি একেবারে বিক্রি করেই আসবো।
আরে কিছু খেয়ে যাও, কিছু নিয়ে যাও।
আমি খেয়েছি আর মুড়িও নিয়ে নিয়েছি, তুমি ঘুমিয়ে পড়ো, আমি একেবারে পরে আসছি। কি লাভ হলো আজ আগে এসে, আবার বৃষ্টিও পড়ছে। ভেবেছিলাম তাতে ভালো মাছ পাবো, কিন্তু কোথায় কি। আরে আরে, টোপ খেয়েছে মনে হয়। হ্যাঁ তাই তো, অনেক বড় মাছ মনে হচ্ছে। দেখি ঠিক করে খেয়াল করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এই তো।
আমাকে মেরো না, আমি মাছ নই।
হ্যাঁ, মানে মাছ দেখছি, মাছ নও মানে?
বলছি, আগে বড়শি খুলে দাও, আমি পালাবো না।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কি স্বপ্ন দেখছি?
না না, একদমই না। আমি আসলে একজন রাজকুমার। একজন জাদুঘর আমাকে তার জাদুর বলে মাছ বানিয়ে রেখেছে। আমাকে নিয়ে তুমি কি করবে? বিক্রি করতে পারবে না। তাছাড়া আমাকে খেতেও ভালো লাগবে না, তাই বললাম ছেড়ে দিতে।
বুঝলাম, যাও, দিলাম ছেড়ে। আমার কপালটাই খারাপ, আজ আর কোনো মাছ পাবো না মনে হচ্ছে।
আমাকে তুমি নতুন জীবন দিলে, তুমি আজ থেকে আমার বন্ধু। আজ তুমি মাছ পাবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করো।
বেশ, তাই করব, এছাড়া আর কোনো উপায়ও নেই।
আর একটা কথা, যদি কখনো কিছু দরকার পড়ে এখানে এসে ডাকলেই আমি চলে আসব। তোমার কোনো উপকার করতে পারলে আমার ভালো লাগবে।
আচ্ছা বেশ।
আজ তো অনেক লাভ হয়েছে গো, এত কখনো হয়নি। সকালে গেলে লাভ হয় এত?
সে একটা ব্যাপার, কিন্তু আজ একটা আশ্চর্য ব্যাপারও হয়েছে।
কি ব্যাপার?
আজ এক কথা বলা মাছ দেখলাম। প্রথমে তাকেই ধরেছিলাম, সে বলল কোনো এক রাজকুমার, এক জাদুকর নাকি তাকে মাছ বানিয়ে রেখেছে। সেই বলল মাছ পাবো যদি একটু বসে যাই, আর তাই হলো। দেখো কত মাছ পেলাম আজকে।
বাবা, এ তো পুরো গল্পের মতো। তা তুমি তাকে ছেড়ে দিলে?
হ্যাঁ, তা আর কি করব, বিক্রি করতে বা কেটে খেতে তো পারবো না।
ওফ, তাই কি বলেছি। তা তুমি তাকে প্রাণে বাঁচালে? সে কিছু বলল না?
হ্যাঁ বলল তো, আমাকে বন্ধু বলল, বলল কোনো দরকার হলেই ডাকতে, আমার কোনো উপকার করবে।
আর তুমি কিছু না চেয়ে চলে এলে।
চাইবো কি আর চাইবো, বসে থেকে মাছই তো পেলাম, কত লাভ হলো বলো।
উফ, কি যে করি তোমাকে নিয়ে, এতটুকু বুদ্ধি যদি থাকে। দিতে যখন চেয়েছিল তখন চাইতে কি দোষ?
আরে কি চাইবো সেটা বলবে?
কেন, আমি কেন বলবো? তুমি চোখে দেখতে পাও না আমাদের এই ভাঙা ঘর, এটা তো ঠিক করতে বলতে পারতে।
অনেককাল আগে এক গ্রামে ছিল এক জেলে আর তার বউ। খুব ভোরবেলা উঠে মাছ ধরতে যেত জেলে, আর সকাল অবধি যা মাছ পেত গ্রামের বাজারে তাই বিক্রি করে কোনো রকমে তাদের দিন চলত। গ্রামের এক প্রান্তে ভাঙা চোরা কুটিরে তাদের বাস।
উফ, কই গো শুনছো? এসে এগুলো তুলে নাও। উফ, যা ধকল গেল। গেল কোথায় জেলে বউ? বলি কোথায় গেলে? আরে কোথায় ছিলে তুমি? কখন থেকে ডাকছি।
আস্তে আস্তে, ওই ওদিকে ঘোষ কাকিমাদের বাড়িতে নতুন বউ এসেছে না শহর থেকে, কত কত জিনিস আর কি সুন্দর নতুন নতুন ধরনের। আমি দেখছিলাম লুকিয়ে লুকিয়ে ওদের পাঁচিলের ওপার থেকে।
তোমার কি দরকার? আমাদের এসবে কি কাজ বাপু? এসো তো, দেখে নাও আজকে কি মাছ পেলাম, তারপর বাজার যেতে হবে তো।
আরে এই তো কি সুন্দর বড় মাছ পেয়েছো।
হ্যাঁ, এই দুটোই আজ, বাকি সব ছোট ছোট মাছ। এই দুটো বড় মাছ নিয়ে যাই বাজারে, ভালো লাভ হবে।
না,
মানে?
আমি এই দুটো ঘোষ কাকিমাদের বাড়ি নিয়ে যাব, তাহলে বাড়ির ভেতর ঢুকতেও পাবো, দেখতেও পাবো।
আরে কিন্তু মানে, শোনো কথা, সত্যি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝবে না, যাও যাও, ছোট মাছগুলো বাজারে নিয়ে যাও। আরে তুমি এসে গেছো? এসো এসো, এই দেখো না ঘোষ কাকিমা কত কি দিয়েছেন।
হুঁ, ওই নিয়েই আনন্দে থাকো, যত সব।
ও মা, কি কথার কি উত্তর, কি হয়েছেটা কি?
হবে আবার কি? তোমাকে না করলাম বড় মাছ দুটো ওদের বাড়ি নিয়ে যেতে, বাজারে নিয়ে গেলে বিক্রি হতো। বেশ কয়েকজন খুঁজে গেল, ছোট মাছ আজ মোটে বিক্রি হয়নি, অল্প স্বল্প হয়েছে। ওই মাছ নিয়ে গেলে কত ভালো হতো, কিন্তু তুমি কোনো কথা শুনলে তো?
এই ব্যাপার, তা ঠিক আছে, তুমি এখন দাওয়ায় বসো তো। এই নাও মাদুর পেতে দিলাম, এসে বসো, আমি আসছি।
হুম, মাদুর পেতে বসো। এত রাগ হচ্ছে আমার। আজ মাছ দুটো নিয়ে গেলে লাভ হতো, শুধু শুধু লোকসান হলো।
এ কি, লুচি তরকারি, মন্ডা মিঠাই, এসব কোথা থেকে পেলে? ঘরে ছিল নাকি?
ইস, আমাদের ঘরে এসব থাকবে, তাহলে হয়েছে আর কি। এসব ঘোষ বাড়ি থেকে নিয়ে এসেছি।
মানে?
ওই যে মাছ নিয়ে গেলাম, ওদের বাড়িতে তো আজ মস্ত খাওয়া দাওয়া, মাছের কমতি ছিল। ঘোষ কাকিমা মাছ দেখে এত খুশি হলেন, এই এত সব জল খাবার দিলেন। আরো আছে, আমাদের আজ পুরো হয়ে যাবে। তাছাড়া একটা শাড়ি, তোমার জন্য জামা, দেখবে? তুমি খাও, আমি নিয়ে আসি। কি সুন্দর শাড়ি, কেমন সুন্দর রং, দেখবে? দাঁড়াও দাঁড়াও।
থামো, তোমায় দিয়েছে, তুমি দেখো বসে বসে। আজ না হয় এইসব ভালো ভালো খাবার পেলে, কিন্তু মাছ দুটো বিক্রি করলে যে কয়েকদিন ঘরে ডাল ভাত জুটতো সেটা ভেবেছো? কাল কি খাবে? শাড়ি জামা চিবিয়ে খাবে?
সব সময় তোমার খালি ওরকম কথা। এ ঘরে এসে অবধি আমার কোনো শখ আহ্লাদ মিটেছে কোনোদিন? না একটা ভালো শাড়ি, না কিছু ভালো খাবার। আজ না হয় একটা ভালো শাড়ি পেলাম, ভালো খাবার খেলাম, তাও তোমার এত কথা। ঠিক আছে, আমি সব ফেরত দিয়ে আসছি।
আরে আরে, ওরকম করে কাঁদে নাকি? আমি কি তাই বলেছি? আচ্ছা আচ্ছা, নিয়ে এসো দেখি তোমার শাড়ি। ঠিক আছে বাবা, আর বলবো না, যাও যাও, নিয়ে এসো।
দেখবে? দাঁড়াও নিয়ে আসি। কি সুন্দর রং, দেখবে কেমন নরম। কি গো, আজ এত তাড়াতাড়ি যাচ্ছ যে? অন্যদিন তো আরো একটু পরে যাও।
তাড়াতাড়ি গেলে মাছ পেতে পারি কিছু বেশি, অন্যদিন যে সময় যাই মাছ তো পাচ্ছি না ভালো।
না হয় একটু পরেই এলে।
ব্যাস, আর কোনো কথা বলবে না তুমি। একেই কাল আমার লোকসান হয়েছে প্রচুর, তার উপর আজও যদি মাছ না পাই তাহলে আর দেখতে হবে না, না খেতে পেয়ে মরতে হবে। নাকি আজও অন্যের বাড়ি থেকে আনবে চেয়ে চিনতে?
আরে আবার সেই একই কথা বলছো, কি আশ্চর্য!
না, বলবে না, আমার তো লোকসান হলো। যাক, সে তোমাকে বলে লাভ নেই, তুমি বুঝবে না। এখন বেরোতে দাও, আমি একেবারে বাজারে মাছ বেচে আসবো।
ওমা, বাড়ি আসবে না?
না, আসবো না। এসে কি হবে? মাছ তো আমি যা আনবো নিতে পারবো না, আমি একেবারে বিক্রি করেই আসবো।
আরে কিছু খেয়ে যাও, কিছু নিয়ে যাও।
আমি খেয়েছি আর মুড়িও নিয়ে নিয়েছি, তুমি ঘুমিয়ে পড়ো, আমি একেবারে পরে আসছি। কি লাভ হলো আজ আগে এসে, আবার বৃষ্টিও পড়ছে। ভেবেছিলাম তাতে ভালো মাছ পাবো, কিন্তু কোথায় কি। আরে আরে, টোপ খেয়েছে মনে হয়। হ্যাঁ তাই তো, অনেক বড় মাছ মনে হচ্ছে। দেখি ঠিক করে খেয়াল করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এই তো।
আমাকে মেরো না, আমি মাছ নই।
হ্যাঁ মানে মাছ দেখছি, মাছ নও মানে?
বলছি, আগে বড়শি খুলে দাও, আমি পালাবো না।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কি স্বপ্ন দেখছি?
না না, একদমই না। আমি আসলে একজন রাজকুমার, একজন জাদুঘর। আমাকে তার জাদুর বলে মাছ বানিয়ে রেখেছে। আমাকে নিয়ে তুমি কি করবে? বিক্রি করতে পারবে না। তাছাড়া আমাকে খেতেও ভালো লাগবে না, তাই বললাম ছেড়ে দিতে।
বুঝলাম, যাও দিলাম ছেড়ে। আমার কপালটাই খারাপ, আজ আর কোনো মাছ পাবো না মনে হচ্ছে।
আমাকে তুমি নতুন জীবন দিলে, তুমি আজ থেকে আমার বন্ধু। আজ তুমি মাছ পাবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করো।
বেশ, তাই করব, এছাড়া আর কোনো উপায়ও নেই।
আর একটা কথা, যদি কখনো কিছু দরকার পড়ে এখানে এসে ডাকলেই আমি চলে আসব। তোমার কোনো উপকার করতে পারলে আমার ভালো লাগবে।
আচ্ছা বেশ।
আজ তো অনেক লাভ হয়েছে গো, এত কখনো হয়নি। সকালে গেলে লাভ হয় এত?
সে একটা ব্যাপার, কিন্তু আজ একটা আশ্চর্য ব্যাপারও হয়েছে।
কি ব্যাপার?
আজ এক কথা বলা মাছ দেখলাম। প্রথমে তাকেই ধরেছিলাম, সে বলল কোনো এক রাজকুমার, এক জাদুকর নাকি তাকে মাছ বানিয়ে রেখেছে। সেই বলল মাছ পাবো যদি একটু বসে যাই, আর তাই হলো। দেখো কত মাছ পেলাম আজকে।
বাবা, এ তো পুরো গল্পের মতো। তা তুমি তাকে ছেড়ে দিলে?
হ্যাঁ, তা আর কি করব, বিক্রি করতে বা কেটে খেতে তো পারবো না।
ওফ, তাই কি বলেছি। তা তুমি তাকে প্রাণে বাঁচালে? সে কিছু বলল না?
হ্যাঁ বলল তো, আমাকে বন্ধু বলল, বলল কোনো দরকার হলেই ডাকতে, আমার কোনো উপকার করবে।
আর তুমি কিছু না চেয়ে চলে এলে।
চাইবো কি আর চাইবো, বসে থেকে মাছই তো পেলাম, কত লাভ হলো বলো।
উফ, কি যে করি তোমাকে নিয়ে, এতটুকু বুদ্ধি যদি থাকে। দিতে যখন চেয়েছিল তখন চাইতে কি দোষ?
আরে কি চাইবো সেটা বলবে?
কেন, আমি কেন বলবো? তুমি চোখে দেখতে পাও না আমাদের এই ভাঙা ঘর, এটা তো ঠিক করতে বলতে পারতে।